সুপ্রিয় শিক্ষার্থী, Partho study bee channel পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি অধ্যায়ের অনুশীলনী সমাধান এক নম্বর নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে প্রশ্ন ছিল রইস পঁয়ত্রিশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখলো, যদি সরল মুনাফা সাত পার্সেন্ট হয় তবে তিন বছর পরে রইসের কত টাকা মুনাফা হবে? তো এই অঙ্কটা করার জন্য সর্বপ্রথম আমরা এখানে কিছু তথ্য লিখে নেব। এখানে আসল কত টাকা, রইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে তিন বছরের জন্য ব্যাংকে জমা রাখছিল, তার মানে পঁয়ত্রিশ হাজার টাকা তো তোমার আসল। তাহলে আমরা আসল লিখলাম কত, পঁয়ত্রিশ হাজার টাকা। এবার বলছে মুনাফার হার, মুনাফার হার কত, সাত পার্সেন্ট। তাহলে আমরা মুনাফার হারকে আর দ্বারা প্রকাশ করি, আর সমান সমান সাত পার্সেন্ট। পার্সেন্টকে আমরা যদি তোমার প্রকাশ করি তাহলে এইখানে পার্সেন্ট তুলে দিয়ে লিখতে হয় একশো ভাগের সাত অংশ, এটা টাকা, না আমরা দশমিকে প্রকাশ করলাম না। আর সময়টা কত, সময়টা হচ্ছে তিন বছরের জন্য রাখছিল, তিন বছর। তাহলে তিন বছর পর রইসের মুনাফাটা আমরা আয় দ্বারা প্রকাশ করব। তাহলে আমরা জানি সরল মুনাফার সূত্র কি, আই সমান সমান পি আর এন। তাহলে আই করতে আই এর মান তো চাইছে আমাদের পঁয়ত্রিশ হাজার, এখানে আর এর মান একশো ভাগের সাত অংশ, আর হচ্ছে সময়টা হচ্ছে কত, তিন বছর। তাহলে আমরা যদি কাটি একশো দিয়ে যদি আমরা পঁয়ত্রিশ হাজারকে কাটি তাহলে আসে কত, তিনশো পঞ্চাশ। এই তিনশো পঞ্চাশ সাত আর তিন টোটালি গুণ করলে আমাদের উত্তরটা আসে কত, সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো বলছে যে জেবিন তার বন্ধুর সঙ্গে ব্যবসা ব্যবসার শেয়ার থেকে ছয় মাসে তেইশ হাজার টাকা মুনাফা পেল। মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট হলে ওই ব্যবসায় জেবিনের মূলধন কত টাকা, এইটা আমাদের বের করতে বলছে। তো দেখো দুই নম্বর অঙ্কটাও আমরা ওই আগের এক নম্বরের অনুযায়ী করবো। তো এখানে আমাদের আসলটা কত টাকা, এখানে আচ্ছা এখানে আসল বের করতে বলছে সেটা। তাহলে দেখো এখানে মুনাফার হারটা বলে দিয়েছিল, মুনাফার হার হচ্ছে আট পার্সেন্ট, তাই আমরা মুনাফার হারকে আর আর দ্বারা প্রকাশ করলাম। তাহলে আর সমান সমান কি আমরা লিখতে পারি যে একশো ভাগের আট অংশ, কি পার্সেন্ট উঠে দিলে নিচে একটা একশো দিতে হয়। আবার মুনাফা আয় সমান সমান কত, তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা, এখানে তেইশ হাজার টাকা লিখে নিলাম। আর আমাদের বলা আছে যে সময়টা কত, সময় হচ্ছে যেহেতু মাসে দিয়েছে, মাসকে বছরে কনভার্ট করতে হলে বারো দিয়ে ভাগ করতে হয়, তাহলে ছয় মাস, তাহলে বারো দিয়ে ভাগ করে দিলাম, তাহলে দুই ভাগের এক বছর, এটা আমরা সময় পেয়ে গেলাম। আমাদের চাইছে কি মূলধন, তাহলে আমরা আবার ওই সরল সরল মুনাফার সূত্রটা বসাই দিই। আমরা জানি আই সমান সমান কি পি আর এন, তাহলে দেখো আমাদের পি সমান সমান চাইছে, তাহলে পি সমান সমান কি আই ভাগ এন আর, তাহলে আয়ের মান কত, তেইশ হাজার টাকা। এখন এখানে একটা বিষয় আছে যে এন এর মানটা তো ভগ্নাংশে আছে, তাহলে এই নিচে যা এন এর মানটা উল্টাই দিবে, তাহলে এক নিচে থেকে গেল আর দুইটা কি উপরে গুণ অবস্থায় চলে গেল। আবার একইভাবে দেখো মুনাফার হারটাও কি ভগ্নাংশে ছিল, তাহলে আটটা লবটাকে নিচেই রেখে দাও আর হরটাকে উপরে তুলে দাও একশো উপরে, তাহলে কাটাকাটি করো, তাহলে দুই দিয়ে যদি আটকে ভাগ করো চার, চার দিয়ে যদি একশোকে কাটো তাহলে চার পঁচিশ একশো। তাহলে আমরা কি পাচ্ছি যে পঁচিশ আর হচ্ছে তেইশ হাজার গুণ করলে আমাদের অ্যান্সারটা দাঁড়ায় কত, যে পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এখন আমরা বুঝতে পারতেছি জেবিন তাহলে কত টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিল, পাঁচ লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটাই তার মূলধন। তো সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।